পশ্চিমবঙ্গের organizer শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়টি গত কয়েক বছর ধরে শুধু শিক্ষা জগতেই নয়, সমগ্র প্রশাসনিক ও সামাজিক পরিমণ্ডলে এক গভীর আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রত্যেককে স্বাগত জানাই EDUCATION FOR ALL YouTube চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। organizer শিক্ষকেরা মূলত বিভিন্ন স্কুলে বহু বছর ধরে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে বা অত্যন্ত সামান্য ভাতা নিয়ে শিক্ষা দিয়ে এসেছেন। বহু স্থানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সংখ্যা যেমন বেড়েছে, তেমনি শিক্ষকের সংকটও বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে বিদ্যালয়গুলিতে পাঠদান চালিয়ে রাখতে এই organizer শিক্ষকেরা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিন্তু দীর্ঘদিন ধরে তারা স্থায়ী নিয়োগ, ন্যায্য বেতন, অবসরকালীন সুবিধা, চাকরির নিরাপত্তা এসব কোনো কিছুই পেয়ে আসছেন না। তাদের জীবনে অনিশ্চয়তা, অবহেলা ও প্রশাসনিক উদাসীনতা জড়িয়ে থাকার কারণে সাধারণ মানুষের মধ্যে যেমন ক্ষোভ রয়েছে, তেমনি শিক্ষা ব্যবস্থার স্থায়িত্ব নিয়েও প্রশ্ন উঠেছে। organizer শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে রাজ্যে আন্দোলন, মামলা, রাজনৈতিক প্রতিশ্রুতি এবং প্রশাসনিক সিদ্ধান্ত সব মিলিয়ে একটি জটিল ইতিহাস গড়ে উঠেছে। organizer শিক্ষকেরা মূলত সেই সময় থেকে স্কুলে যুক্ত হতে শুরু করেন যখন রাজ্যে শিক্ষক সংকট প্রকট হয়ে ওঠে। অনুমোদিত শূন্যপদ থাকলেও বিভিন্ন জটিলতায় দীর্ঘদিন নিয়োগ করা সম্ভব হয়নি। ফলে বিদ্যালয়ের পড়াশোনা যাতে বন্ধ না হয়, সেই কারণে বিদ্যালয় পরিচালনা কমিটি, স্থানীয় মানুষ ও মাতৃসমিতিরা অনেক ক্ষেত্রে নিজেদের উদ্যোগে পড়ুয়াদের স্বার্থে যোগ্য ব্যক্তিদের এনে পড়ানোর ব্যবস্থা করেন। এর মাধ্যমে শিক্ষার গতিশীলতা বজায় থাকলেও শিক্ষকেরা পাননি কোনো সরকারি সুবিধা। সরকারের পক্ষে এদের নিয়োগ না করার যুক্তি ছিল, তারা কখনো স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার মাধ্যমে নিয়োগ পাননি। কিন্তু বাস্তবে দেখা যায়, বহু organizer শিক্ষক বছরের পর বছর ধরে পড়াচ্ছেন এবং তারা শিক্ষাক্ষেত্রে নিজস্ব দক্ষতার প্রমাণ বহুবারই দিয়েছেন। একদিকে দীর্ঘদিন কাজ করার পরও স্থায়ী চাকরি না পাওয়ার ক্ষোভ, অন্যদিকে আর্থিক অনিশ্চয়তা, এই দুটি বিষয়ে organizer শিক্ষকদের মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। বহু শিক্ষক নিজেদের পরিবার চালাতে হিমশিম খান, অন্য কোনো উপায়ে জীবিকা নির্বাহ করেন, কেউ কেউ আবার নিদারুণ হতাশার মধ্যে দিয়ে দিন কাটান। তাদের এই মানবিক সংকট সাধারণ মানুষেরও নজরে এড়ায়নি। গ্রামাঞ্চলে অনেক সময় দেখা যায়, organizer শিক্ষকই বিদ্যালয়ের প্রধান ভরসা, কারণ নিয়মিত শিক্ষক সংখ্যা খুব কম। ফলে জনগণেরও দাবি ছিল যে এই শিক্ষকদের প্রাপ্য মর্যাদা ও চাকরির নিরাপত্তা দেওয়া উচিত। এই পরিস্থিতিতে রাজনীতির ভূমিকা উল্লেখযোগ্য। নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দল organizer শিক্ষকদের স্থায়ী নিয়োগের প্রতিশ্রুতি দেয়। ভোটের আগে বড় বড় আশ্বাস দেওয়া হলেও নির্বাচন শেষে অনেক সময় দেখা যায় বাস্তবে সেই প্রতিশ্রুতিগুলি রূপ পায় না। এর ফলে শিক্ষকদের মধ্যে ক্ষোভ আরও বাড়ে। তারা মনে করেন তাদের জীবন নিয়ে রাজনীতি করা হচ্ছে। বিভিন্ন সময় রাজ্যের শাসক দল থেকে বলা হয়েছে যে আইনগত জটিলতার কারণে সরাসরি স্থায়ী নিয়োগ দেওয়া সম্ভব নয়। আবার বিরোধী দল শাসক দলের ব্যর্থতা তুলে ধরে আন্দোলনকে আরও শক্তিশালী করার চেষ্টা করেছে।
এই নিয়োগ প্রশ্নকে কেন্দ্র করে আইনি লড়াইও বহুবার হয়েছে। উচ্চ আদালত ও সুপ্রিম কোর্টে organizer শিক্ষকদের বিষয়ে বহু মামলা চলছে বা চলেছে। আদালত অনেক ক্ষেত্রে পর্যবেক্ষণ করেছে যে নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত অবশ্যই নিয়োগ বিধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে যে যে কোনো নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ হতে হবে এবং আদালতের নির্দেশ মানতে হবে। কিন্তু একই সঙ্গে আদালত এটাও উল্লেখ করেছে যে এই শিক্ষকেরা বহু বছর ধরে কাজ করছেন এবং তাদের ব্যাপারে মানবিক দৃষ্টিভঙ্গিও বিবেচনা করা প্রয়োজন। বিভিন্ন সময় রাজ্য সরকার organizer শিক্ষকদের জন্য কিছু ভাতা বৃদ্ধি করেছে, মাঝে মাঝে তাদের জন্য বিশেষ সনদ প্রদান করা হয়েছে, কিন্তু স্থায়ী নিয়োগের প্রশ্নে নিশ্চিত কোনো নীতি নেওয়া হয়নি। এর ফলে শিক্ষকেরা রাজপথে নেমেছেন, আন্দোলন করেছেন, দিনের পর দিন ধর্নায় বসেছেন, অনশন করেছেন। কলকাতার রাস্তায় বহুবার তাদের শান্তিপূর্ণ আন্দোলন দেখা যাচ্ছে। তাদের মূল দাবি, অনেক বছর যে কাজ করেছেন সেই কাজের স্বীকৃতি হিসাবে সরকারি চাকরি, স্বাভাবিক বেতন এবং ভবিষ্যৎ নিরাপত্তা। শিক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন, তাদের জন্য এই দাবি অযৌক্তিক নয়। এই ইস্যু নিয়ে বিশেষজ্ঞদেরও মতভেদ রয়েছে। কেউ বলেন, সরাসরি স্থায়ী নিয়োগ দিলে নিয়োগ প্রক্রিয়ায় বৈষম্য দেখা দিতে পারে, কারণ তখন অনেকেই অভিযোগ করবেন যে পরীক্ষা ছাড়াই চাকরি দেওয়া হয়েছে। আবার অন্য বিশেষজ্ঞরা বলেন, organizer শিক্ষকেরা বহু বছর ধরে নিজের যোগ্যতায় কাজ করেছেন, তারা বিদ্যালয়ের অপরিহার্য অংশ হয়ে উঠেছেন, তাই তাদের নিয়োগের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নেওয়া উচিত। ভারতের অন্যান্য রাজ্যেও এরকম পরিস্থিতি দেখা গেছে এবং অনেক রাজ্য এই ধরনের শিক্ষকদের অভিজ্ঞতার ভিত্তিতে নিয়োগের সুযোগ তৈরি করেছে। ফলে পশ্চিমবঙ্গেও সেই নীতিকে আদর্শ বলা যেতে পারে। Organizer শিক্ষক নিয়োগের প্রশ্নে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বিদ্যালয়ের শিক্ষার মান। যদি নিয়োগ নিয়ে পরিস্থিতি অনিশ্চিত থাকে, তবে শিক্ষকেরা মানসিকভাবে শিক্ষাদানের প্রতি পুরোপুরি মনোযোগী হতে পারেন না। তাদের জীবনে আর্থিক চাপ বাড়তে থাকে, যার ফলে অনেক সময় দেখা যায় তারা ভিন্ন পেশার দিকে ঝুঁকে পড়েন। স্কুলে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীর শিক্ষাজীবন ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে রাজ্যে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, অনেক বিদ্যালয় একীভূত হচ্ছে, আবার শিক্ষাকর্মীর সংখ্যা অনেক স্থানে যথেষ্ট নয়। এই অবস্থায় organizer শিক্ষকদের স্থায়ীকরণ শিক্ষার মান বজায় রাখতে বাস্তবিকভাবেই জরুরি। গত কয়েক বছরে প্রশাসনিক স্তরে organizer শিক্ষকদের বিষয়ে বেশ কয়েক দফা বৈঠক হয়েছে। বিভিন্ন সূত্রে জানা যায়, সরকার বিষয়টি নিয়ে ভাবছে এবং কোনো না কোনো নীতিগত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে। তবে সিদ্ধান্ত নিতে গিয়ে সরকারের সমস্যা হচ্ছে আদালতের নির্দেশ, নিয়োগ নীতি, বৈধতার প্রশ্ন এবং বিরোধিতা। প্রশাসনের দাবি, যে কোনো সিদ্ধান্তই এমন হতে হবে যাতে পরবর্তীতে আইনগত জটিলতা না হয় এবং নিয়োগ ব্যবস্থা সম্পূর্ণ স্বচ্ছ থাকে। কিন্তু organizer শিক্ষকদের দাবি, 10, 15, 20 বছর ধরে কাজ করার পর তাদের আর নতুন করে পরীক্ষায় বসানোর কোনো মানে হয় না, কারণ তার মাধ্যমে তাদের অভিজ্ঞতার মূল্যায়ন হয় না। Organizer শিক্ষকদের নিয়ে সমাজের অভিমতও উল্লেখযোগ্য। গ্রামাঞ্চলে ও ছোট শহরে অধিকাংশ মানুষই তাদের সমর্থন করেন, কারণ তারা প্রত্যক্ষভাবে এই শিক্ষকের কাজ দেখেছেন। কোনো কোনো organizer শিক্ষক এমনও আছেন যাদের ছাত্রছাত্রী আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সরকারি কর্মচারী। এই শিক্ষকেরা বিদ্যালয়ের জন্য নিজের ব্যক্তিগত জীবন পর্যন্ত বিসর্জন দিয়েছেন। তাই সমাজ মনে করে তাদের প্রতি অবিচার হওয়া উচিত নয়। সমাজের এই চাপই রাজনীতিতে বড় ভূমিকা রেখেছে।
অতীতে বহু সমীক্ষায় দেখা গেছে, organizer শিক্ষকেরা শুধু পাঠদানই করেন না, তারা সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, মিড ডে মিল ব্যবস্থা এবং বিদ্যালয়ের অন্যান্য প্রশাসনিক কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা বহু সময় বিনা প্রতিদানে স্কুলের উন্নয়নে শ্রম দিয়েছেন, কিন্তু যখন তাদের প্রাপ্য সম্মান দেওয়ার কথা আসে, তখন তাদের উপেক্ষা করা হয়। এই দ্বৈত আচরণই তাদের ক্ষোভের মূল কারণ। বর্তমানে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে organizer শিক্ষক নিয়োগ একটি সামাজিক আন্দোলন হয়ে উঠেছে। রাজ্যের বিভিন্ন জায়গায় এই নিয়ে মিছিল, সভা, মানববন্ধন, স্মারকলিপি প্রদান সবই চলছে। শিক্ষকেরা বিশ্বাস করেন, এই দীর্ঘ সংগ্রামের একটি ইতিবাচক ফল তারা একদিন পাবেন। তবে এই পথ সহজ নয়। আইনি জটিলতা, নিয়োগ নীতির সীমাবদ্ধতা এবং রাজনৈতিক দেওয়া না দেওয়া প্রতিশ্রুতির কারণে সমস্যা আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। সরকার যদি সত্যিই এই সমস্যার সমাধান করতে চায়, তবে তাদের জন্য একটি সুস্পষ্ট, মানবিক এবং বাস্তবসম্মত নীতি গ্রহণ করা জরুরি। এই নীতি এমন হওয়া উচিত যাতে অভিজ্ঞ organizer শিক্ষকেরা যোগ্যতার ভিত্তিতে স্থায়ী চাকরি পান, আবার নিয়োগ বিধির স্বচ্ছতা এবং ন্যায্যতাও বজায় থাকে। অভিজ্ঞতার ভিত্তিতে মূল্যায়ন, দক্ষতার যাচাই, পরিষ্কার নিয়মাবলী, এইসবের মাধ্যমে এই সমস্যার একটি সমাধান পাওয়া যেতে পারে। এই প্রক্রিয়ার মাধ্যমে organizer শিক্ষকেরাই শুধু উপকৃত হবেন না, বরং পুরো শিক্ষা ব্যবস্থা আরও স্থিতিশীল হবে। Organizer শিক্ষক নিয়োগ শুধু একটি চাকরির প্রশ্ন নয়, এটি একটি সামাজিক ন্যায় বিচারের প্রশ্ন। যারা বছরের পর বছর ধরে শিক্ষাকে চালিয়ে রেখেছেন, যাদের শ্রমে অসংখ্য ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গড়ে উঠেছে, তাদের প্রাপ্য স্বীকৃতি দেওয়া প্রশাসনের অন্যতম দায়িত্ব। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য এই সমস্যার সমাধান অপরিহার্য। কারণ শিক্ষা ব্যবস্থাকে যদি শক্তিশালী করতে হয়, তবে শিক্ষক সমাজকে স্থিতিশীল করতে হবে। শিক্ষক সমাজের যদি ভবিষ্যৎ অনিশ্চিত থাকে, তাহলে শিক্ষার অগ্রগতি অসম্ভব। এই দীর্ঘ পথচলার শেষে organizer শিক্ষকেরা একটি মানবিক এবং ন্যায্য সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন। তাদের আশা, সরকার, প্রশাসন এবং আদালত যৌথভাবে এমন একটি নীতি গ্রহণ করবে, যাতে একদিকে তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার মূল্যায়ন হবে, অন্যদিকে নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিতর্ক তৈরি হবে না। শিক্ষার জন্য যারা নিজেদের জীবনকে সমর্পণ করেছেন, তারা যেন মর্যাদা, নিরাপত্তা এবং ন্যায্যতা পান, এই প্রত্যাশাই আজ রাজ্যের অসংখ্য মানুষের হৃদয়ের কথা। পশ্চিমবঙ্গের organizer শিক্ষক নিয়োগ প্রশ্ন তাই শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি মানবিকতার পরীক্ষা, রাজনৈতিক প্রতিশ্রুতিরও পরীক্ষা। ভবিষ্যতে কি হবে তা সময় বলবে, তবে এতটুকু নিশ্চিত যে হাজারো organizer শিক্ষক আজও আশায় বুক বেঁধে রয়েছেন যে তাদের সংগ্রামের একদিন সুবিচার মিলবেই।